বর্ষার মরশুমে বেহাল চলাচলের মূল সড়ক পথ রাস্তা রাস্তা দাবিতে সরব হলেন গ্রামবাসীরা উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের নিজামপুর পঞ্চায়েতের নিশিন্দা গ্রামের ঘটনা উল্লেখ্য নিশিন্দা থেকে লাহিল জাতীয় সড়ক পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে মাঝে একবার মেরামত করা হলেও পুরো রাস্তার সংস্কার করা হয়নি গোটা রাস্তা জুড়ে তৈরি হয়েছে ছোট বড় অসংখ্য গর্ত খানাখন্দ ভরা এই রাস্তা চলাচলের অনুপযুক্ত হয়ে পড়ছে এই রাস্তা দিয়ে চাকুলিয়ার বিভিন্ন কাজে আসতে হয় গ্রামবাসীদের ফলে বেহাল রাস্তা দিয়ে চলাচলে হামেশাই ঘটছে দুর্ঘটনা এই সমস্যার সমাধানে বারংবার প্রশাসনের কাছে দরবার করা হলেও কোনো সুরাহা হয়নি এরপরই এদিন রাস্তা সংস্কারের দাবিতে সরব হয়েছেন এলাকাবাসীরা ये রাস্তা लगभग आपका आठ नौ साल से प्रॉब्लम है बीच में रिपेयरिंग हुआ था उसके बाद से क्या मसला चला है, नहीं चला आप वही लोग जाने उसके बाद बना ही नहीं है आपका एन से लेकर मुंशी चौक एक तो चौक है वहाँ तक इतना डी मतलब रास्ता है ही कि कोई भी एम्बुलेंस जाने आने के लिए ही डरता है और दूसरा नंबर अपना वहाँ पे हॉस्पिटल है बी सर का ऑफिस है मैंने जितना सारा पोलिटिशियन ऑफिस है अपना चाकुलिया में है पुलिस थाना भी चाकुलिया में है सारा हॉस्पिटल चाकुलिया हम लोग को चाकुलिया जाना पड़ता है यही तो रोड एक तो मेन रोड है जो जिसके जरिए से हम लोग आसानी से पहुंच सकते थे लेकिन क्या किया जाए इस रोड को मद्देनजर देखते हुए कुछ काम नहीं हो पा रहा है जिसको भी पूछते हैं तो सारा वही बोलता है कि पी में दे चुके हैं पीडब्ल्यू में दे चुके हैं तो कब कुछ काम नहीं कब पी में दिए हैं क्या है नहीं है कुछ कोई कोई थर्ड पर्सन आदमी भी नहीं आके इन्वेस्टिगेशन करके जाता है कि किसी को थोड़ा सा तसल्ली मिले कि हाँ रोड बनेगा कि कुछ मतलब कुछ नहीं जदयू पंचायत समिति सभापति अनोल आलम जानिए এই রাস্তাটি জেলা পরিষদের অন্তর্ভুক্ত তবে এই রাস্তা নিয়ে ইতিমধ্যেই বিধায়কের উদ্যোগে পূর্ত দপ্তরে আলোচনা হয়েছে অবিলম্বে কাজ শুরুর আশ্বাস দিয়েছেন তিনি রাস্তাটা আমাদের রাস্তা এটা ঠিক রাস্তাটার অবস্থা এটাও জানি আমরা ওই রাস্তাটা হলো জেলা পরিষদের রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ রয়েছে তবে আমাদের বিধায়ক বিনাজুল আরফিন আজাদ সাহেব ওই রাস্তাটি পি দেন তারপরে ওখানকার ইঞ্জিনিয়ার এই আমাদের কর্মদক্ষ ব্লকের ওনাকে নিয়ে ওটা ইনকোয়ারি হয়েছে খুব শীঘ্রই ওটা পি থেকে হয়ে যাওয়ার কথা